আমার মূল কথা দুইটা, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। বলেন তো ভাই, কি? আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। যদি আমি আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব মানি, এইটা আমার কেরিয়ার। এই কেরিয়ার আমাকে দুনিয়াতে ভালো রাখবে, এই কেরিয়ার আমাকে কবরও ভালো রাখবে, এই কেরিয়ার আমাকে কিয়ামতের ময়দানও ভালো রাখবে, এই কেরিয়ার মিজানে আমাকে ভালো দিবে, রেজাল্ট দিবে, এই কেরিয়ার আমাকে পুলসিরাত পাড়ি দেওয়ার সমর্থন যোগাবে। আপনি কোন কেরিয়ার তৈরি করেছেন? আপনি যেই কেরিয়ার করছেন, সেই কেরিয়ার কি আপনাকে কবর থেকে নাজাত দিবে? আপনি যেই কেরিয়ার করেছেন, আপনি কি আরশের নিচে জায়গা পাবেন? আপনি যে কেরিয়ার করেছেন, মিজানে কি আপনার নেকের পাল্লা ওজন হবে? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়্যা। আপনি যেই কেরিয়ার করেছেন 30,000 বছরের পুলসিরাত, সেই কেরিয়ার কি পাড়ি দিতে সহায়ক হবে? চিন্তা করেন তো একদিন। আল্লাহ পাক বারবার কালামে পাকের মধ্যে ফরমান, আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন, ইয়া উলিল আলবাব। হে মানুষ, তোমরা কি চিন্তা করো না? তোমরা কি দেখো না? তোমাদের কি জ্ঞান নাই? তোমাদের কি আকল নাই?